আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। এখন সকাল কয়টা বাজে? সাতটা বাজে না, পৌনে সাতটা বাজে। ওহি স্কুলে যাবে, ওহিকে সব নাস্তা করতে দিয়েছি, খেয়ে দিয়ে এখন বের হয়ে চলে যাবে। ওহি তাড়াতাড়ি খেয়ে নাও, ওকে? তারপর ভালোভাবে তাড়াতাড়ি চলে যেতে হবে, ওকে? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন আপনারা, পরে আবার দেখা হবে।
মা মা
আল্লাহ হাফিজ। তো ওহি চলে এসেছে স্কুল থেকে। আজকে ওহিদের স্কুলে কি ছিল জানি মামা? এটা ফুড ফুড মেলা ছিল, হ্যাঁ ফুড উৎসব ছিল।
ফুড মেলা, ফুড উৎসব।
শুধু আব্বুর সঙ্গে একটু গিয়েছে, যে দেখা করে একটু দেখে চলে এসেছে। আমি আজকে আর যাইনি। এসে আমার মেয়ে পড়তে বসেছে। আপনারা কি জানেন আমার মেয়েটা অনেক লক্ষ্মী, বলতে হয় না, লেখাপড়া করছে। কি লিখতেছো মামা? কম্পিউটার। আরেকজন কি করে? আপনি কি করেন? বসে আছো? একটু দেখাও মুখটা, সবাইকে বলো আপনারা কেমন আছেন।
আপনি তো সারাদিন বক বক করেন, এই করেন ওই করেন, এখন মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ভিডিও করেন বসে বসে।
তুমি খেয়েছো?
কি খেয়েছো?
সবাইকে বলো যে আপনি
আম খাইছি, আম আম আম।
আম খেয়েছো। শব্দ করো না পাপা, শব্দ করো না। আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে। তো তো এই তো আবার আসলাম সকালের খাবার। আজকে সকালে অনেক কিছু দেখেন, মাছ ভাজা, তারপরে আলু, আর এটা কি কাঁকরোল আর পটল, তিনটে দিয়ে একটা ভাজা, তারপরে আচার, তারপরে কলা ভর্তা। সকালে অনেক কিছু রান্না করা হয়েছে। আসলে আমি রান্নাটা শেয়ার করতে পারি না, কারণ অনেক তাড়াতাড়ি সকালে করতে হয়, তো খাবার নিয়ে যায়, খাবারটা আমি দিয়ে দিই বাসা থেকে, তার জন্য আর ভিডিও শ্যুট করা হয় না, শেয়ার করতেও পারি না। চলেন খাবারটা খেয়ে নিই, আপনারা তো খেতে পারবেন না, আমি খেয়ে নিই, পরে আবার আসছি। চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গিয়েছে। আমার সকালবেলা চাটা না খেলে হয় না।
চাটা ঢেলে দিলাম, চাটা খেয়ে নিই। চাটা খাবো, একটু রেস্ট নিব, তারপর আমার মেয়েকে একটু আরেকটু পড়াইতে হবে, ছোটোটাকে একটু কিছু খাওয়াই দিব, তারপর আবার আপনাদের সামনে আসছি একটু পর। দেখি আর কি কাজ শেয়ার করা যায়, বুঝতে পারছি না। আজকে অনেক কাজ, কিন্তু হয়তো সব সরাসরি শেয়ার করতে পারবো না, তারপরও চেষ্টা করব। আমার পেঁয়াজ পুরা গেছে, চুলায় পেঁয়াজ দিয়ে কি জানি কাঁচামরিচ নিয়ে আসতে গেছি ফ্রিজ থেকে, এসে দেখি সব পুরা গেছে। কি মিষ্টি কুমড়ার পেঁপে দিয়ে একটা ডিম ডিম দিয়ে হালকা একটু ঝোল করবো। এই শেয়ার করতে পারিনি। এখানে মশলা হলো আপনার আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পাঁচফোড়নে দিয়েছি একটু কালিজিরা, কাঁচা মরিচ, তারপরে হলুদ, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, শুকনা মরিচ সব কিছু দিয়েছি। দিয়ে একটু কষাই নিচ্ছি। তারপর কষানো হওয়ার পর পানি দিব। আর এখানে আমি ডিম ফেটে নিয়েছি, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ। ডিমটা ভেজে নিব, ভাজার পর তরকারিতে দিব। আর এখানে এটি কি সরিষা, সরিষা ভেজে রেখেছি। সরিষা হলো ইয়া করবো কি কই মাছ দিয়ে রান্না করব। এই হলো আমার তরকারির ফাইনাল লুক। অনেক বেশি লাল হয়ে গেছে আজকে। এই কুমড়াটা কেমন জানি একটু লাল লাল কেমন ছিল জানি একদম। তো আজকে দুপুরে আর কিছু নেই, ভর্তা আছে, আর এই যে বাবুর জন্য খাবার, মাছ ভাজা আছে।
ওহিকে ওহির খাবার দিয়ে দিয়েছি। ওহি খাওয়া নিয়ে অনেক ভেজাল করে, ওই আসলে কিছু খেতে খেতে চায় না। আমার অনেক খাবার ছিল ফ্রিজে, ওর জন্যই শুধুমাত্র আমি এই মিষ্টি কুমড়া রান্না করছি ডিম দিয়ে। তোকে ওর লাঞ্চটা দিয়ে দিলাম, ওই খেয়ে নিক। আমি এখন ওয়াশরুমে যাব, গোসল করব, নামাজ পড়ব, তারপর আমি লাঞ্চ করব, নুজাইফাকে করাবো। তো আজ এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।